আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। Welcome back to my another video. আজকে আমরা আপনাদের জন্য অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির থ্রি ডি প্রিন্টের থ্রি ডি বিছানার চাদর নিয়ে আসলাম। আজকের প্রতিটি চাদর থাকবে স্ট্যান্ডার্ড সাইজ এবং কিং সাইজ। প্রতিটি চাদরের সাথে পাবেন ম্যাচিং দুটি বালিশের কাভার সেন্ড করা এবং একটি কোল বালিশের কাভার। এই অসাধারণ চার পিসের প্যাকেজ মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পাবেন চার পিসের অসাধারণ প্যাকেজ। এই চার পিসের প্যাকেজে পাবেন একটি চাদর, দুটি মাথার বালিশের কাভার এবং একটি কোল বালিশের কাভার। এবং প্রতিটি চাদর থাকবে স্ট্যান্ডার্ড সাইজ, সাড়ে সাত ফিট আট ফিট কিং সাইজ। এবং প্রতিটি চাদরের রং কস বসকা সব কিছু গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, কারণ এগুলো হচ্ছে থ্রি ডি প্রিন্টের, এগুলো রং কস বসকা ওঠার কোনো সম্ভাবনা নেই। আমাদের এই চাদরগুলোর সাথে আপনি ইচ্ছে করলে ম্যাচিং করে থ্রি ডি ডাইনিং সেট নিতে পারবেন এবং থ্রি ডি পর্দাও নিতে পারবেন। তবে যদি কেউ আলাদা আলাদা শুধু ডাইনিং নিতে চান অথবা থ্রি ডি বেডশিট নিতে চান, নিতে পারবেন, অসুবিধা নাই, দেওয়া যাবে। এই চাদরগুলো আপনারা পাবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। এই চাদরগুলো পাবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে এখনই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে অর্ডার করবেন, আমাদের ডেলিভারি ম্যান ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারির মাধ্যমে আপনার হাতে পৌঁছে দেবে। এবং এই চাদরগুলোর বৈশিষ্ট্য হচ্ছে, চাদরগুলো হচ্ছে কোরিয়ান ভেলভেট সেরে কটন কাপড়, এগুলো রং কস কোনো কিছু ওঠার সম্ভাবনা নাই। এই যে ডাইনিং সেটগুলো দেখতেছেন, এগুলো অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির সাত পিসের অসাধারণ প্যাকেজ। এই সাত পিসের প্যাকেজ হচ্ছে একটি ডাইনিং, ছয়টি চেয়ার কাভার, মোট সাত পিসের প্যাকেজ মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অর্ডার করতে এক্ষুনি আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এবং যারা আমাদের ভিডিওটি দেখতেছেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।